Madhyamik পরীক্ষার্থীদের জন্য আলোচনা হবে টেস্ট এক্সাম পেপার Geography। ক বিভাগে দেখো তোমাদের এমসিকিউ আছে 14টা এবং 14টাই তোমাদেরকে উত্তর দিতে হবে। বিশেষ করে এই প্রশ্নপত্রে দেখবে 3 নাম্বার ও 5 নাম্বারে যে প্রশ্নগুলো এসেছে বেশ গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকেই ভালো করে প্রস্তুতি নেবে, কারণ তোমাদের স্কুলেও টেস্ট পরীক্ষা হবে এবং স্কুলের পর তোমাদের বোর্ডের যে পরীক্ষা হবে মাধ্যমিক, তার জন্যও এই প্রশ্নপত্রটা বেশ গুরুত্বপূর্ণ। তোমরা এই টেস্ট এক্সাম পেপারটা ভালো করে প্র্যাকটিস করে নেবে। দেখতে থাকো। তোমরা যারা ভিডিওটা দেখছো ভূগোল বিষয়ের পাশাপাশি অন্যান্য বিষয়ের টেস্ট এক্সাম পেপারগুলো দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশানে তোমাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দেওয়া হবে।